এই প্রচন্ড শীতের মধ্যে এই শীতের স্বস্তির জন্য আমরা নিয়ে আসছি একেবারে নতুন একটা প্রোডাক্ট, দুই হাজার পঁচিশ সালের একেবারে update electric kettle. Electric kettle বলতে বুঝি আমরা জাস্ট চা কফি এগুলো বানানোর জন্য, কিন্তু আজকে আপনারা চাইলে সকালের পানি গরম থেকে শুরু করে রুটির খামির পর্যন্ত শুরু করে আপনাদের বাচ্চাদের সুজির জন্য গরম পানি পর্যন্ত শুরু করে আপনার গোসলের পানি গরম করতে পারবেন শুধুমাত্র এই একটা প্রোডাক্টের মাধ্যমে। One point eight litre capacity এটা। এটার মধ্যে কি কি সুবিধা পাবেন সেগুলো বলে দিচ্ছি। আপনারা চাইলে এটার মধ্যে চা, কফি, আপনার চাইলে গরম পানি সবকিছু করতে পারবেন। আপনার এই ওয়ান পয়েন্ট এইট লিটার পানি গরম করে আপনি চাইলে পনেরো লিটার পর্যন্ত বড় বালতিতে ঠান্ডা পানি গরম করতে পারবেন গোসলের জন্য। আপনাদের বৃদ্ধ মা বাবারা যারা গোসল করতে পারে না ঠান্ডা পানির জন্য, ঠান্ডাতে সমস্যা হয়, অনেকে দেখা যায় সকালে কিন্তু আপনার মা বাবারা অজু করে, বা আমরা যারা নামাজ পড়ি সকালে ফজরের নামাজের সময় ঠান্ডা ঠান্ডার জন্য অসুবিধা হয়, ঠান্ডা পানি ধরতে পারি না, তাদের জন্য এই প্রোডাক্টটা জাস্ট এক মিনিটের মধ্যে পানি গরম হয়ে যাবে। পানি গরম করলে আপনারা কিন্তু অনায়াসে অজুর জন্য পানি গরম করতে পারবেন, গরম পানিতে অজু করতে পারবেন। তাদের জন্য এই প্রোডাক্টটা একেবারে বেস্ট। আপনারা চাইলে এই পানি দিয়ে চা, কফি, আপনি চাইলে ডিম সিদ্ধ পর্যন্ত করতে পারবেন, নুডলস পর্যন্ত আপনারা রান্না করতে পারবেন। আমরা কিন্তু গত ভিডিওতে অনেক ভিডিওতে নুডলস পর্যন্ত রান্না করে দেখেছি। পানি কিন্তু অলরেডি গরম হয়ে গেছে অনলি এক মিনিটের মধ্যে। আমি জাস্ট কথা বলেছি এক মিনিট পর্যন্ত পানি কিন্তু অনায়াসে গরম হয়ে গেছে। এই প্রোডাক্টটা সবচেয়ে প্রয়োজনীয় প্রোডাক্ট আমাদের এই শীতের মধ্যে। আর এটার বক্সে বিস্তারিত বলে দিচ্ছি, দেখেন বক্সের মধ্যে এটা দেওয়া আছে পনেরোশো ওয়াটের আপনার এটা, এবং টু টোয়েন্টি ভোল্ট এবং টু ফর্টি ভোল্টের, এবং মডেল নাম্বারটা হচ্ছে Kiam B L zero zero two. এই প্রোডাক্ট যদি পারচেস করতে চান আমাদের থেকে অনলি আমাদের পেজে নক করবেন, অথেন্টিক প্রোডাক্ট আমাদের পেজে পাবেন এবং আমাদের ওয়েবসাইটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এটার জন্য কিন্তু আজকে অফার থাকবে, একেবারে সীমিত অফার। এটার প্রাইস থাকবে অনলি উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এবং আমাদের কুপনটি ব্যবহার করলে টিআর টোয়েন্টি ফাইভ এটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি। আপনারা কিন্তু অনায়াসে এক মিনিটের মধ্যে পানি গরম করে আপনার যা ইচ্ছা করতে পারবেন। এবং এটা কিন্তু ভিতরে দেখেন থ্রি জিরো ফোর গ্রেডের আপনার এসএস অর্থাৎ স্টেইনলেস স্টিল দেওয়া আছে এবং হিট প্রুফ গ্লাস দেওয়া আছে। এই গ্লাসটা কিন্তু আপনার আনব্রেকেবল এবং হিট প্রুফ। আপনারা অনেকে বলবেন ভাই ভাই বেশি হিট হলে এটা কি আপনার ভেঙে যাবে কিনা, ফেটে যাবে কিনা? না, এটা বেশি হিট হলে ভেঙে যাবে না, ফেটে যাবে না। এটা জাস্ট যেহেতু এক মিনিটের মধ্যে পানি গরম হয়, ওভার হিট হওয়ার কোনো সুযোগ নেই, ওভার হিট হবে না। এবং এটা কিন্তু হিট প্রুফ গ্লাস থাকবে। এবং ফিনিশিংটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং। এটা হাতলটা দেখেন ফাইবার প্লাস্টিকের দেওয়া আছে। আপনি দেখেন আমি কিন্তু এটা ধরতে পারছি, এটা কিন্তু ভিতরে পানিটা গরম হয়েছে। এই গ্লাসে কিন্তু আপনার হাত দিতে পারবেন না, এই গ্লাসটা কিন্তু গরম হবে। এই ভিতরে আপনার গরম হয়েছে কিন্তু আপনার হাতলটা কিন্তু গরম হয়নি। আপনার এখানে দেখেন আপনার ঢাকনাটা কিন্তু গরম হয়নি, এগুলো কিন্তু আপনার গরম হবে না, এগুলো আপনি খালি হাতেও ধরতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা, এটা খুব দ্রুত পানি গরম হয় একটাই কারণ, এটা কারণ হলো কয়েল। এই কয়েলের মাধ্যমে পানি গরম হচ্ছে। এটা কিন্তু খুবই একটা কোয়ালিটিফুল একটা কয়েল, এটা কিন্তু আপনার এই কয়েল সহজে নষ্ট হবে না। আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু আপনার দেখেন টু পিনের আপনার একটা প্লাগ ইন দেওয়া আছে। এটা বাসা বাড়িতে খুবই সহজে অনায়াসে বাসা বাড়িতে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। যে কোনো জায়গায় আপনি প্লাগ ইন করে জাস্ট পানি দিবেন এবং ঢাকনা লাগিয়ে দিবেন, একটা ক্লিক করবেন, আপনার পানিটা গরম হয়ে যাবে এক মিনিটের মধ্যে। তো এখনই অর্ডার করুন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জেনে আমাদের ভিডিও কলের মাধ্যমে আপনি আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। আল্লাহ হাফেজ।